জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। বুধবার সকালে নিজ ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াকে পরিবর্তন আনা হয়েছে উল্লেখ করে তিনি আর সাধারণ সম্পাদকের দায়িত্বে নেই বলে জানান সারজিস। সারজিস পোস্টে লিখেছেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ে কাজ করবে, যেখানে প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছেন উল্লেখ করে সারজিস লিখেছেন, সাধারণ সম্পাদক নামে কোনো পদ থাকবে না। আপস পোস্টে দায়িত্ব গ্রহণ করা থেকে তিনি কি কি কাজ করছেন এবং কবে দায়িত্ব থেকে সরে এসেছেন সবই তুলে ধরেছেন সারজিস। নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করে দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, সৎ সাহস উল্লেখ করে সারজিস লিখেছেন, আমি চেষ্টা করেছি আমার চেয়ারের দায়িত্বের সঙ্গে সৎ থাকতে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।